Hello everyone, welcome back to our channel Bangla Shiksha Kendra. আজকের ক্লাসে মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপারের ভৌতবিজ্ঞানের আরেকটি প্র্যাকটিস সেট 231 পেজের 71 পেজের যে প্র্যাকটিস সেটটি আছে সেটার ভৌতবিজ্ঞানের সম্পূর্ণ সলভ নিয়ে আলোচনা করছি। তোমার ধৈর্য সহকারে পুরো ক্লাসটি দেখতে থাকবে। তো আজকের ক্লাসে আমাদের প্রথম প্রশ্ন কি বলছে, এমসিকিউ এর প্রথম প্রশ্ন, যে গ্যাসটি ভূপৃষ্ঠ থেকে বিকৃত দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট অবলোহিত রশ্মিকে শোষণ করে, নাইট্রোজেন, অক্সিজেন, মিথেন, হিলিয়াম। তো এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান মিথেন। এটা একটা গ্রিনহাউস গ্যাস আর এই গ্যাসটি অবলোহিত রশ্মিকে শোষণ করে। তো নেক্সট কোশ্চেন, নেক্সট 2 নম্বর কোশ্চেন বলছে 11.2 লিটার আদর্শ গ্যাসের এসটিপিতে পিভির মান কত? তো এন এর মান কি হবে বলতো? এন ইকুয়াল টু আমরা কি জানি এক মোল গ্যাসের আয়তন কত, 22.4 লিটার, তাই না? 22.4 লিটার কত, এক মোল। তাহলে তোমাদের কাছে কোশ্চেন চলছে 11.2 লিটারে কত হবে? তাহলে কেসটা কি হচ্ছে, 22.4 লিটারে 1 মোল, তাহলে 1 লিটারে কত, 22.4 ইন্টু কত, কোশ্চেনে বলা হচ্ছে 11.2, এটাতে কাটলে 2, তার মানে 1/2, এটাকে ভাগ করলে 0.5 মোল। তাহলে এখানে পিভির মান কি আসবে? পিভির মান আসবে 0.5 RT, ঠিক আছে। তাহলে সঠিক উত্তর option C, C is the correct answer. তো নেক্সট কোশ্চেন 1.3-তে বলছে 6.022 ইন্টু, এটা 11 হবে না, এটা 10 হবে, 10-এর পাওয়ার 22 এর অণুর ভর, কার্বনের চেয়ে ভর কত? তো আগে দেখতে হবে কত mole carbon dioxide, 6.022 into 10 to the power 20। আমরা কি জানি 6.022, এটা হচ্ছে মোল সংখ্যা 23, এটা এটা কাটবে, এখানে থাকবে হচ্ছে 0.5 মোল। তাহলে কার্বনের চেয়ে ভর কত, 44, তাহলে 44কে তুমি 0.5 দিয়ে গুণ করো, গুণ করলে হবে 4.4। তাহলে option B is the correct answer, option B, ঠিক আছে, 4.4। Next question তরলে আপাত প্রকৃত প্রসারণ গুণাঙ্ক যথাক্রমে মিউ এ এবং মিউ আর হলে এদের মধ্যে কোনটি হবে? বলো একের চারের সঠিক উত্তর কি হবে? একের চারের সঠিক উত্তর হবে option B, mu A greater than mu R. Option B is the correct answer. Sorry, একের চারের সঠিক উত্তর হচ্ছে অপশান সি হবে, সি, সরি সি হবে সঠিক উত্তর। প্রিজমের মধ্যে সাদা আলোর প্রতিসরণের ক্ষেত্রে কোন বর্ণের বিচ্যুতি চ্যুতি সর্বনিম্ন? একের পাঁচের সঠিক উত্তর অপশান সি, লাল বর্ণের। তো নেক্সট কোশ্চেন, বিবর্ধিত অসৎ প্রতিবিম্ব গঠিত অসৎ বিম্ব গঠিত হয়, এটা একদম সঠিক উত্তর অপশান বি, উত্তল লেন্স দ্বারা। একটি পরিবাহীর মধ্যে তড়িৎ প্রবাহিত হচ্ছে, এই অবস্থায় তারটিকে টেনে তার দৈর্ঘ্য বৃদ্ধি করলে তার মধ্যে তড়িৎ প্রবাহ মাত্রা কি হবে? বলো একের সাথে সঠিক উত্তর কি হবে? তড়িৎ প্রবাহ মাত্রা হ্রাস পাবে। 1.8-এ বলছে 40 ওহম রোধ বিশিষ্ট একটি পরিবাহীর মধ্যে দিয়ে 0.2 এম্পিয়ার তড়িৎ প্রবাহিত হলে ওই পরিবাহী প্রান্তের বিভব প্রভেদ কত হবে? বলো বিভব কত হবে? আমাদের সূত্র কি? ভি সমান সমান আইআর। প্রবাহ মাত্রা কত দেওয়া আছে? 0.2 ইন্টু 40, দশমিক তুলে দাও, শূন্য শূন্য কাটো, তাহলে 8 কি? 8 ohm, sorry 8 volt, 8 volt হবে ভির মান। Option D is the correct answer. তো নেক্সট কোশ্চেন বলছে এর উপরে দেওয়া হচ্ছে ভর সংখ্যা 222 আর পারমাণবিক সংখ্যা দেওয়া আছে 86 থেকে বির ভর সংখ্যা 210 হলো আর পারমাণবিক সংখ্যা হলো 84। এখানে নিশ্চিত আলফার সংখ্যা বিটার সংখ্যা বের করতে বলছে। তো আলফা সংখ্যা কি হবে? উপরে ভর সংখ্যার পরিবর্তন, তার মানে 222 মাইনাস 210 বাই কত? 4। এটা বিয়োগ করলে হচ্ছে 12, 12 বাই 4, কাটাকাটি করলে কত? 3, তাহলে 3টা আলফা হবে, ঠিক আছে। আর বিটা কি হবে? বিটা হবে 2 ইন্টু আলফা মাইনাস পারমাণবিক সংখ্যার পরিবর্তন কত হলো? 86 থেকে 84, তার মানে দুটো কমলো। আলফা কত? 2 ইন্টু 3 6, 6-এর থেকে 2 বাদ 4, 4টা। তাহলে 3টি আলফা 4টা বিটে। তাহলে 1-এর 9 সঠিক উত্তর হচ্ছে অপশান বি। ঠিক আছে, option B is the correct answer. 3টা আলফা বের হলে হচ্ছে তোমার কি হবে, একটা আলফার জন্য 4, ভর সংখ্যা 4 একক, 2 একক পারমাণবিক ক্রমাঙ্ক কমবে। তো নেক্সট আমাদের কোশ্চেন কি আছে, নিচের কোনটি পর্যায়গত ধর্ম নয়? ঘনত্ব, গলনাঙ্ক, স্ফুটনাঙ্ক, তেজস্ক্রিয়তা। বলো 1-এর 10-এর সঠিক উত্তর, সঠিক উত্তর হচ্ছে তেজস্ক্রিয়তা। দ্বিবন্ধনযুক্ত যৌগ কোনটি হবে? এখানে দ্বিবন্ধনযুক্ত যৌগ হচ্ছে CO2, option C. 1-এর 11 সঠিক উত্তর অপশান সি। তড়িৎ বিশ্লেষণের মধ্য দিয়ে তড়িৎ পরিবহন সংক্রান্ত নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? সঠিক নয় বলছে, কোন বক্তব্যটি সঠিক হবে না বলো। 1-এর 12 সঠিক উত্তর অপশান সি, উষ্ণতা বৃদ্ধিতে সাধারণত রোধ বাড়ে। ঠিক আছে, এটা বাড়ে না। 1.12 সঠিক উত্তর অপশান সি। তো নেক্সট কোশ্চেন, নাইট্রোজেন গ্যাসের পরীক্ষাগারে প্রস্তুতির জন্য নিচের কোন যৌগ দুটির মিশ্র জলীয় দ্রবণ ব্যবহার করা হয়? নাইট্রোজেন গ্যাসের পরীক্ষাগার প্রস্তুতির জন্য নিচের কোন যৌগ দুটির মিশ্র জলীয় দ্রবণ ব্যবহার করা হয় বলো। 1-এর 13 সঠিক উত্তর হচ্ছে অপশান এ হবে। ঠিক আছে, option A is the correct answer. Calamine কোন ধাতুর আকরিক? 14 নম্বর কোশ্চেন বলছে ক্যালামাইন কোন ধাতুর আকরিক? এটা অবশ্যই জিঙ্কের আকরিক। নিচের যৌগগুলির সঙ্গে সোডিয়াম কার্বনেট জলীয় দ্রবণ বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। তাহলে কার সঙ্গে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়? অ্যাসিটিক অ্যাসিড। ঠিক আছে, অপশান ডি CH3COOH এর সঙ্গে বিক্রিয়া করে sodium bicarbonate carbon dioxide gas উৎপন্ন করে। তো নেক্সট আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। তো দেখে নাও এক ঝলকে। প্রথম কোশ্চেন বলছে কোল বেড থেকে কোন জ্বালানি গ্যাস আহরণ করা হয়? সঠিক উত্তর কি হবে? Methane, CH4। বায়ুমণ্ডলের কোন স্তরে জেট প্লেন ওড়ে? উত্তর হচ্ছে স্ট্রাটোস্ফিয়ারে। শূন্যস্থানে বলছে ট্রপোস্ফিয়ার উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা কি হয়? উষ্ণতা কমে। এসটিপিতে 1 litre hydrogen gas 4 litre carbon dioxide গ্যাসে উপস্থিত অণুর সংখ্যার অনুপাত কি হবে?
সঠিক উত্তর হচ্ছে 1:4, ঠিক আছে। সত্য মিথ্যা বলতে বলছে গ্যাসের মোলার আয়তন মান উহার প্রকৃতির উপর নির্ভর করে। বলো কি হবে? 2.4 সঠিক উত্তর কি হবে? মিথ্যা, ফলস, ঠিক আছে। তাপ পরিমিতাঙ্কের এসআই একক কি? Watt metre inverse K inverse. এই এককটা ভালো করে মনে রাখবে, watt metre inverse K inverse. লোহার আলফার মান এত বলতে কি বোঝো? ঠিক আছে, পড়ে নেবে। উত্তল লেন্সে এ এবং 2F এর মাঝে কোনো বস্তু রাখলে প্রতিবিম্ব কোথায় গঠিত হবে? এর সঠিক উত্তর হবে 2F ফোকাসের মধ্যে গঠিত হবে। আলোর বিচ্ছুরণ বলতে কি বোঝো? টেক্সট থেকে পড়ে নেবে। একটি যন্ত্রের নাম লেখো যেখানে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। এর সঠিক উত্তর হচ্ছে বৈদ্যুতিক মোটর, যেখানে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। নেক্সট 9 নম্বর বলছে বার্লো চক্রে ঘূর্ণনের দিক কোন নিয়ম দ্বারা নির্ধারিত হয়? এই সঠিক উত্তর হচ্ছে ফ্লেমিং এর বামহস্ত নিয়ম। সবচেয়ে কম ভেদন ক্ষমতা সম্পন্ন তেজস্ক্রিয় বিকিরণ কোনটি? আলফা। সর্বাধিক কার? গামা রশ্মি। নিউক্লিয় সংযোজনের পূর্বে কেন নিউক্লিয় বিভাজন ঘটানো হয়? এই সঠিক উত্তর হচ্ছে নিউক্লিয় সংযোজন ঘটাতে উচ্চ তাপশক্তির প্রয়োজন, তাই নিউক্লিয় সংযোজনের পূর্বে নিউক্লিয় বিভাজন ঘটানো হয়। নেক্সট একটা মেসিং দেওয়া আছে, মেসিংটা দেখো 1 নম্বর। নোবেল গ্যাস কোনটা হবে? এখানে নোবেল গ্যাসের সঙ্গে কি হবে? বি হবে, রেডন। রেডন একটা তেজস্ক্রিয় নিষ্ক্রিয় গ্যাস, অপশন বি হবে একের সাথে। ইনভার কি হবে? ইনভার একটি সংকর ধাতু, তাহলে দুইয়ের সাথে ডি। সর্বনিম্ন তড়িৎ ঋণাত্মক মৌল, তিনের সঙ্গে হবে সি, সিজিয়াম। 11 3 এ, সিজিয়াম, ঠিক আছে, সি এ। আর এটার সঙ্গে হবে তোমার কার্বন বিজারণ, অর্থাৎ অপশন সি। তো একের সঙ্গে বি, দুইয়ের সাথে ডি, তিনের সাথে এ, চারের সঙ্গে সি। তো নেক্সট কোশ্চেন।
12 নম্বর হচ্ছে জল বেনজিনের মধ্যে কোনটি KCl এ দ্রবীভূত হয়? বলো 2-এর 12 সঠিক উত্তর কি হবে? উত্তর হবে জল। বক্সাইট থেকে অ্যালুমিনিয়াম নিষ্কাশন ব্যবহৃত তড়িৎদ্বার দুটির নাম কি? 2-এর 13 সঠিক উত্তর কি হবে? ব্যবহৃত তড়িৎদ্বার দুটির নাম কি? অ্যানোড এবং ক্যাথোড। তড়িৎ বিশ্লেষণের সময় কি ধরনের তড়িৎ এসি না ডিসি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হচ্ছে ডিসি ব্যবহার করা হয়। জলের তড়িৎ বিশ্লেষণ অ্যানোডে উৎপন্ন গ্যাসটির নাম কি? অ্যানোডে উৎপন্ন হয় অক্সিজেন আর ক্যাথোডে উৎপন্ন হয় হাইড্রোজেন। তোমাদের এখানে অ্যানোড চেয়েছে, তাহলে অক্সিজেন হবে। ম্যাগনেসিয়াম নাইট্রেটকে জল সহজে উত্তপ্ত করলে কোন গ্যাস উৎপন্ন হয়? 15 নম্বর সঠিক উত্তর কি হবে বলো? ম্যাগনেসিয়াম নাইট্রেটের জলীয় দ্রবণে হাইড্রোজেন সালফাইড গ্যাস চালনা করলে কোন বর্ণের উত্তপ্ত করলে কোন গ্যাসটি উৎপন্ন হয়? এই সঠিক উত্তর হচ্ছে অ্যামোনিয়া উৎপন্ন হয়, NH3। Silver নাইট্রেটের জলীয় দ্রবণে হাইড্রোজেন সালফার করলে কালো বর্ণের যে অধঃক্ষেপ করে তার সংকেত কি? সিলভার সালফেট, অর্থাৎ Ag2S। ইউরিয়ার একটি ব্যবহার লেখো, সার হিসেবে ব্যবহার করা হয়। পিভিসির মনোমারের নাম লেখো। পিভিসির মনোমার কি হবে? ভিনাইল ক্লোরাইড, আর পুরো নামটা কি? Polyvinyl chloride. Nonstick বাসনপত্রতে কি ব্যবহার করা হয়? টেফলন, ভালো করে মনে রাখবে। নেক্সট, প্রোপাননের গঠন সংকেত লিখতে বলছে। প্রোপাননের সংকেত কি হবে? CH3, keto group থাকতে হবে, COCH3। এটা হচ্ছে প্রোপাননের সংকেত। তাহলে কার্বন কটা আছে? তিনটি। এই ওর সাথে অক্সিজেনের ডাবল বন্ড, এখানে তিনটি হাইড্রোজেন দাও, এটা হচ্ছে প্রোপাননের গঠন সংকেত। টেফলনের একটি ব্যবহার লেখো। ননস্টিক আস্তরণ বা ননস্টিক বাসনপত্র তৈরি করতে টেফলন ব্যবহার করা হয়। তো এই ছিল আমাদের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। এবার আমরা আলোচনা করব কিছু নিউমেরিক্যাল কোশ্চেনগুলো। তোমার ধৈর্য সহকারে পুরো ক্লাসটি দেখবে এবং চ্যানেলে কেউ নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো দেখা যাক নিউমেরিক্যাল কোশ্চেনের প্রথম কোনটি আছে দেখি।
নিউমেরিক্যাল কোশ্চেন 3-3, এই কোশ্চেনটি আলো অধ্যায় থেকে, কোশ্চেনটি খুবই ভালো, এবছর পরীক্ষা আসতে পারে এই কোশ্চেনটি। তো দেখে নাও কিভাবে সলভ করব। 30 ডিগ্রি প্রতিসারক কোণ বিশিষ্ট একটি প্রিজম প্রথম কোণ তলে একটি আলোক রশ্মি 60 ডিগ্রি কোণে আপতিত হয়। রশ্মিটির চ্যুতি 30 ডিগ্রি হলে রশ্মিটি দ্বিতীয় তল থেকে কত ডিগ্রি কোণে নির্গত হয়? প্রিজমের সূত্রটা কি জানা আছে প্রত্যেকে বলো? আমরা সূত্রটা জানি হচ্ছে delta equal I1 plus I2। চলতরিতে আলো অধ্যায়ের অনেক অঙ্ক করানো আছে, তোমার ক্লাস রেকর্ডিং ক্লাসগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। এ এখানে ডেল্টার মানটা দেওয়া আছে কোশ্চেনে, কত দেওয়া আছে ডেল্টার মান? ডেল্টার মান দেওয়া আছে, ডেল্টা মানে চ্যুতি কোণ, ঠিক আছে, 30 ডিগ্রি। তাহলে আমি ডেল্টার জায়গায় 30 ডিগ্রি বসাবো। 60 ডিগ্রি আপাতন কোণ, আপাতন কোণ দেওয়া আছে, প্রতিসরণ কোণটা বের করতে বলছে, I2 দেওয়া নেই। আবার প্রতিসারক কোণ দেওয়া আছে, এর মান দেওয়া আছে 30 ডিগ্রি। তো এটাকে ক্যালকুলেশন করো, দেখবে I2 equal 60-এর থেকে 30 বাদ দিলে 30, এই 30টা ডান দিকে গেলে মাইনাস হবে, তাহলে 30 মাইনাস 30, ঠিক আছে, 0 ডিগ্রি অ্যান্সার। তো নির্গত কোণ কত হবে? 0 ডিগ্রি, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেন কি আছে দেখি। নেক্সট এখানে কোনো নিউমেরিক্যাল কোশ্চেন নেই, যে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো বই বা নোট থেকে পড়ে নেবে। নেক্সট একটা রূপান্তর আছে, এই রূপান্তরটা এবছর পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। রূপান্তর করো C2H2 থেকে C2H3, অর্থাৎ অ্যাসিটিলিন থেকে তোমাকে ইথেন তৈরি করতে বলছে। দেখে নাও রূপান্তরটা, CH triple bond CH, এটার উপর দিয়ে আমরা হাইড্রোজেন নিকেল অনুঘটক, তার সঙ্গে 200 ডিগ্রি সি উষ্ণ তাপ দিলে এই ডাবল ট্রিপল বন্ডটা ভেঙে ডাবল বন্ড হবে, আর একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন আসবে, এখানে একটা হাইড্রোজেন আসবে, তার মানে CH2 double bond CH2। এবার আরেকটা স্টেপ হবে, সেম একইভাবে হাইড্রোজেন নিকেল 200 ডিগ্রি সি তাপমাত্রা, এবার এখানকার ডাবল বন্ডটা ভাঙবে, এই ডাবল বন্ড ভেঙে এখানে একটা হাইড্রোজেন আসবে, এখানে একটা হাইড্রোজেন আসবে, তার মানে CH3 single bond CH3, এটাই ছিল অ্যান্সার। তো নেক্সট ইউপ্যাক নামকরণ করতে বলছে। কি বলছে? CH3 CH2 COOH। Carbon কয়টা আছে দেখো তো, কার্বন আছে তিনটা, তাহলে প্রোপান যোগ কি গ্রুপ আছে COOH, তার মানে ওইক অ্যাসিড যোগ হবে, তাহলে প্রোপান ওইক অ্যাসিড এর হচ্ছে ইউপ্যাক নাম। ঠিক আছে, নেক্সট কোশ্চেন। নেক্সট 4-এর 1 বলছে 30 ডিগ্রি সি উষ্ণতায় 108 সেমি মার্কারি চাপে কোনো গ্যাসের আয়তন 256 ঘন সেমি, 0 ডিগ্রি সি উষ্ণতায় 76 সেমি মার্কারি চাপে গ্যাসের আয়তন কত? অর্থাৎ কোশ্চেনটিতে বয়েল এবং চার্লসের সূত্রের সমন্বয় রূপ দিয়ে করবো। P1 V1 by T1 সমান P2 by V2 T2, এই ফর্মুলার সাহায্যে এই অঙ্কগুলো করব। তো দেখে নাও সলিউশনটা এক নজরে, সলিউশনটা করে দেওয়া আছে এখানে, দেখে নাও। এখানে আমাদের যে উষ্ণতা দেওয়া আছে 30 ডিগ্রি, সেটাকে কেলভিন করে নিতে হবে, তাহলে 303 কে। চাপ দেওয়া আছে V1 দেওয়া আছে 256, P1 দেওয়া আছে 108 সেমি এইচজি, মার্কারি মানে এইচজি, আর T1 0 degree 273 করে নেওয়া হয়েছে, আর P2 দেওয়া আছে, তাহলে এখান থেকে V2-র মান বার করতে হবে। তো মানগুলো বসানোর পর এরকম আসবে। এবার এই মানটাকে বসানোর পর কাটাকাটি করে আমরা V2-র মান বের করবো। তো V2-র মান করার কাটাকাটি যেটুকু করা যায় করবে, করানোর পর 27 আর 91 গুণ করে আসছে এটা, আর 101 আর 19 গুণ করে আসছে এটা, এটাকে ভাগ করে দেবে, অ্যান্সার প্রায় আসবে 327.77 সেমি কিউব। ঠিক আছে, নেক্সট 4-এর 2 কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ এবছর পরীক্ষার জন্য। কোশ্চেনটি দেখো কি দেওয়া আছে, সালফার ডাই থেকে সালফার ডাইয়ের অক্সিজেন উপস্থিত জারণের ফলে SO3 উৎপন্ন হয়, মানে সালফার ট্রাইঅক্সাইড উৎপন্ন হয়। 40 গ্রাম সালফার ট্রাইঅক্সাইড প্রস্তুত করতে কত গ্রাম সালফার ডাইঅক্সাইড প্রয়োজন হবে? তো দেখে নাও সলিউশনটি এক নজরে। 4.2 বলছে আমরা সমীকরণ তৈরি করেছি 2SO2 plus oxygen উপস্থিতিতে SO3 উৎপন্ন হচ্ছে। এখানে S মানে 32, অক্সিজেন 16 2, এটাকে ক্যালকুলেশন করলে আমাদের আসবে 128 গ্রাম, আর এখানে আসবে আমাদের সালফার ডাইঅক্সাইড 180 গ্রাম। তো 160 গ্রাম SO2 থেকে সালফার ডাইঅক্সাইড উৎপন্ন 128 গ্রাম, 1 গ্রামে কত, 40 গ্রামে কত, কাটাকাটি করবে 128 ইন্টু 40 বাই 160, কাটাকাটি করলে 4, 4 দিয়ে এটাকে কাটলে 3 4 বড় 32, ঠিক আছে, 32 gram is the correct answer. তো নেক্সট নেক্সট অথবা বলছে ফেরাস সালফাইডের সঙ্গে লঘু সালফারিক অ্যাসিড বিক্রিয়ায় 1.7 গ্রাম হাইড্রোজেন সালফাইড তৈরি করতে কত গ্রাম ফেরাস সালফাইড প্রয়োজন হবে? তো দেখে নাও কোশ্চেনটির সলিউশন। 4.2 অথবা ফেরাস সালফাইডের সঙ্গে সালফারিক অ্যাসিড বিক্রিয়ায় ফেরাস সালফার ডাইঅক্সাইড আর হাইড্রোজেন সালফাইড উৎপন্ন হয়। এবার এটার আণবিক ভর আমরা বের করলাম, FeSS 56, sulphur হচ্ছে 32, 88 গ্রাম, আর এখান থেকে হাইড্রোজেন সালফাইড 34 গ্রাম। এবার আমরা কি করব, ঐকিক নিয়মের মতো করব। 34 গ্রাম হাইড্রোজেন সালফাইড প্রস্তুত করতে ফেরাস সালফাইড প্রয়োজন হচ্ছে 88 গ্রাম, 1 গ্রামে কত, 1.7 গ্রামে কত। এখানে বসার পর কাটাকাটি করবে, কাটাকাটি করার পর আসবে 4.4 গ্রাম, এটাই অ্যান্সার। তো নেক্সট কোশ্চেন, নেক্সট আছে একটা চলতড়িৎ থেকে, সেই কোশ্চেনটা হচ্ছে একটা সিরিজ দেওয়া আছে 4.6, এখানে একটা প্রান্ত এ আর এখানে একটা প্রান্ত বি, এদের তুল্য রোধ বের করতে বলছে। তো এই সিরিজটার প্রথম সংখ্যা যেটা দেওয়া আছে কত দেওয়া আছে, 6 ওহম 4 ওহম, এটা সমান্তরাল সমবায়। পরে আছে 8 ওহম আর 2 ওহম, এটা সমান্তরাল। এই দুটার সমান্তরাল সময় তুল্যরোধ আর এই সমান্তরাল তুল্যরোধ যোগ করে দিলেই অ্যান্সার আমাদের এসে যাবে। তো দেখে নাও সলিউশনটি। 4.6, 6 ওহম আর 4 ওহমের তুল্যরোধ, এটা কিন্তু সমান্তরাল সময় আছে, তার তুল্যরোধটা হচ্ছে আমাদের সমান্তরাল সময়ের সূত্র হচ্ছে কি R1 R2 by এদের যোগফল, তাই না? তো এখানে 6 এটা যোগ করার পর 4 4 24, 6 4 10, তাহলে 2.4, এটা একটা পেলাম। আরেকটা ক্ষেত্রে পেলাম 8 ও 2 ওহমের তুল্যরোধ, এখানে পেলাম 1.6, এই দুইটাকে একসঙ্গে যুক্ত করে দাও, এ বি এ ও বির আমরা তুল্যরোধ পেয়ে যাব, ঠিক আছে? তাহলে 2.4 1.6 যোগ করলে 4 ohm is the correct answer. তো নেক্সট কোশ্চেন 4-6 অথবা বলছে একটি পদার্থের রোধাঙ্ক দেওয়া আছে 9 × 10⁻⁶ ওহম সেমি, ওই পদার্থের 0.5 সেমি স্কোয়ার ক্ষেত্রফল বিশিষ্ট কত দৈর্ঘ্য তারের রোধ 0.5 ওহম হবে, অর্থাৎ তারটির দৈর্ঘ্য তোমাকে বের করতে বলছে এল এর মান। তো দেখে নাও এক ঝলকে কোশ্চেনটির সলিউশন।
আমাদের অঙ্কটা সূত্র হচ্ছে R equal to rho L by A। এখানে রো মানে রোধাঙ্কের মান দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া আছে, রোধ দেওয়া আছে। এখান থেকে আমরা এই মানটা বসার পর এল এর মান বার করবো। তো মানটা বসানোর পর এখান থেকে কাটাকাটি করো, কাটাকাটি করলে হচ্ছে তোমাদের দশমিক তোলার পর 10 10 আসলো। এবার আমরা কি করব, উপরে 5 5 25। এবার দেখো এই একটা 10, এই একটা 10, এই দুইটা 10 মিলে এখানে পাওয়ার 2 কমবে, অর্থাৎ 10 to the power -4 আসবে। এবার এই পাওয়ারটা যদি উপরে যায়, 1 লেখার পর 4টা, এই পাওয়ারটা উপরে উঠলে কি হবে, একের পর 4টা আর নিচে 9, এটাকে গুণ করে তুমি 9 দিয়ে ভাগ করে দেবে, দেখবে এরকম একটা অ্যান্সার আসবে। ঠিক আছে, তো নেক্সট, তো মোটামুটি আর কোনো নিউমেরিক্যাল কোশ্চেন নেই। আর এই প্রশ্নোত্তরগুলো তোমার টেক্সট বই বা নোট বই থেকে খুঁজে বের করে পড়তে পারবে। এবার এর মধ্যে একটা কোশ্চেন আছে, স্পর্শ পদ সালফিউরিক অ্যাসিড, এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন 3 নম্বরের জন্য। এই কোশ্চেনটি ভালো করে পড়ে নেবে। তো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, নতুন বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে। আর এখন অবধি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং চ্যানেলের টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবে, কারণ আর কিছুদিনের মধ্যে লেটেস্ট সাজেশন প্রোভাইড করা হবে তোমাদের জন্য। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.